হাড্ডাহাড্ডি হবে।
হ্যাঁ, আমার একটা বিশেষ কথা যে যা
আসে নাই সে দর্শকে মনে করো প্রস্তাবে আজকের আসরে।
হ্যাঁ
এখানে আজকে কি রকম মানে আশা রেখেছেন, লড়াই কি রকম ভাবে হতে পারে?
আশা তো ইয়ার সব দিনই আজ পর্যন্ত কোথাও নৈরাশ নাই। লড়াই দেখাবে দর্শক, মন ভর লড়াই দেখবে, হার মার কে হবে ওটা বলা মুশকিল।
এখন
লালটু বাবুর উদ্দেশ্যে আমার বক্তব্য বলার যে ও ধন্যি মরদ যে আমার কাছে এসেছে।
করতে হবে, মালিককে আগে আলোচনা করাতে যারাই হোক, ঠিক আছে। এটা আমার বিশেষ শর্ত রইল। বন্ধুত্ব খাতিরে ডাকিয়ে এনেছি, যেমন কোনো অসুবিধা না হয় কারো, ঠিক আছে। আমার যেহেতু কারোর অসুবিধা হয়েছিল, তারপরে আমি ওটা মারফতে আমি ভিডিওটা দেখে উত্তর ঘুরাইছিলাম।
শুনে তো ভালো, আর নাহলে ওরা তো মদ ঢালে দিব।
হ্যাঁ হ্যাঁ, কাকে দিবেন মাইকটা?
মাঠ। হ্যাঁ, না শুনলে মাঠ। ওই যে মদ বিকছে তাকে, আর যে মদ খাচ্ছে তাকে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তো আপনারা সকলেই জানেন যে আজকে আমি এসে উপস্থিত হয়েছি কুড়ি আশ্বিন কানালি আসরে। তো যাই হোক, এখানে এক নম্বর কাড়ার মালিক যার কাড়া বটে সেও আছে, এখন বর্তমানে যার নামে খেলা হচ্ছে সেও আছে। তো যাই হোক, ইনাদের কাছ থেকে আজকের খেলা সম্পর্কে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে থাকি, আজকের এক নম্বর খেলা এবং আমাদের সমস্ত এই আসরের আকর্ষণীয় খেলাগুলা এই চ্যানেলের মাধ্যমে যেটি বলা আছে সকালের ইউটিউবে যে এস এম পুরুলিয়া এক্সপ্রেস আছে, সেই চ্যানেলের মধ্যে আপনারা খেলাগুলো দেখে নেবেন। তাই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাকু নমস্কার, বলছি একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, পুরুলিয়া থানা, কানালি গ্রাম, জেলা পুরুলিয়া।
যাই হোক, এরপর তো আপনাদের আসরে যে ভিড় দেখা যাচ্ছে, তো আর তো মানে লেট নাই।
লেট নাই, আর মোটেই লেট নাই যে, আর দু এক ঘন্টার মধ্যেই খেলা দেখতে পাবে।
হুম, দু এক ঘন্টা মানে কি নটা বাজে গেল।
হ্যাঁ, তো তার মানে যে দু এক ঘন্টার পরেই মনে করো খেলা দেখতে পাবে।
এক নম্বর খেলা তো দু এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে
তা না, এক ঘন্টা মনে করো শেষ নাই হবে রে বাপ। এখন তো তিন নম্বরটা খেলবো, ফার্স্টে তিন নম্বরটা খেলবো, তারপরে এক নম্বর যাব।
ফার্স্টে। আচ্ছা,
তা এখন তো আর ফার্স্টে যাচ্ছে না এক নম্বরটা। ফার্স্ট, হ্যাঁ, আজকের খেলা বাম্পার খেলা, বিরাট ব্যাপার, হই হই ব্যাপার, রই রই কাণ্ড।
যাই হোক, আজকের খেলা কিরকম ভাবে হতে চলেছে? হুম, যে দর্শক আসে নাই তাদের উদ্দেশ্যে।
যে দর্শক আসে নাই সে দর্শকে মনে করো প্রস্তাবে আজকের আসরে।
হ্যাঁ,
আজকের আসরে যে দর্শক আসে নাই সে দর্শক প্রস্তাতে হবে।
যাই হোক, সেই মালিকটা আজকে সকালের ভিডিও বলে নিয়েছে, লালটু লালটু বাবুর ছেলে, যে আমরা এখনো পর্যন্ত ঝাড়খন্ডে কোথাও জোর পাই নাই, বেঙ্গলে জোর নিয়েছে, ওনাকে অশেষ ধন্যবাদ।
বাস বাস, হ্যাঁ, বাস বাস। তা আমিও ওকে ধন্যবাদ বলবো যে ও গোটা ঝাড়খণ্ডে পাই নাই, বড়া বাজার মান বাজার কোথাও পাই নাই, আসে যে পুরুলিয়ায় দিলি উহাকে মনে করো নিতাই মাহাতো, তাইলে উহাকেও ধরতে হবে যে হ্যাঁ একটা বেটা ছেলেই বটে, বলেই তো দিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক। তাহলে আজকে যাই হোক, আর আপনার এই কাড়ারও মানে হট করে যখন আজকে
বাস বা বাস। আর হট করে আমিও এই এই কালার জোড়া পাই নাই, আজ তিন বছর থেকে আমি গায়ে মেলা খেলতে পারি নাই।
তাহলে সেই হিসাবে বলছেন যে আজকের মেলা হাড্ডা হাড্ডি।
সে হাড্ডা হাড্ডি মানে বিরাট হাড্ডা হাড্ডি হবে, তাতে এবারে হার জিতটা যা হয় হবে, ওটা বলছি না যে কে হারবে কে জিতবে, ওটা বলতে পারবো না।
হ্যাঁ, তাহলে যাই হোক, এখানে প্রাইস এক নম্বর কিরকম?
এক নম্বরে একান্ন হাজার, দু নম্বরে একুশ হাজার, তিন নম্বরে পনেরো, চার নম্বরে পাঁচ, পাঁচ নম্বরে পাঁচ, পাঁচটি কাড়ার খেলা।
একান্ন হাজার। হুম, পাঁচটি কাড়ার খেলা।
বাস।
আর পরে পরবর্তী কি অনুষ্ঠান আছে?
পরবর্তী আছে তোমার বিকালবেলা ঝুমুর নাচ, এই মুরগ লড়াই, রাইতে আছে ছৌ নাচ।
মুরগ লড়াই।
বাস চব্বিশ ঘন্টার মেলা, সকাল সকাল চব্বিশ ঘন্টার মেলা।
তো যাই হোক, দর্শক তো মোটামুটি আসতেই চলেছে। এইখানটা খেলা কটায় আরম্ভ হবে?
বাস।
কটায়?
এটিন খেলা আরম্ভ দশটা সাড়ে দশটার মধ্যেই হয়ে যাবে।
মানে এক নম্বরটা তো বলা আছে সাড়ে দশ থেকে এগারোটা,
এগারোটা, ওটা মনে করো সাড়ে দশটা এগারোটা, কিন্তু তিন নম্বরটা আগে খেলবো।
এক নম্বরটা আগে গেলে।
বাস।
যাই হোক, এখন লালটু বাবুর উদ্দেশ্যে আপনার বক্তব্য বলার কি?
লালটু বাবুর উদ্দেশ্যে আমার বক্তব্য বলার যে ও ধন্যি মরদ যে আমার কাছে এসেছে, আর ওকে আমি আশীর্বাদ করছি যে ঠিক করেছে, আমার মেলা উজ্জ্বল করে দিল, ওইটাই ধন্যবাদ।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে নিয়ে ঘর যাবে, ওকে সান্ত্বনা পুরস্কারও দেওয়া হবে, কোনো ব্যাপার নাই।
কাছে।
বাস, ওর কাছে শর্তটা।
হ্যাঁ, তো এখানে নিয়মাবলী কি কি রকম আছে?
নিয়ম বলি এখানে মদ গাঁজা কিছু নাই,
মানে যেগুলা ছিল মদ গাঁজা সব হাটাই নিয়েছে তো সকালে,
ওগুলা সব হাটান নিয়েছি। ওটা তো আগেলেই বলা হয়েছে যে আমাদের মদ গাঁজা এখানে এখানে নিয়ে আসো না।
কেউ নিয়ে আসে না।
মাংস চলছে, মাংস চলতেই পারে, কিন্তু মদ গাঁজা আমাদের এখানে চলবে না।
তাহলে মদটা তো সকালে দেখলি যে তাড়িয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, তো ওই জন্য ওরা তো আগেই বলেছি, ইউটিউবও বলেছি, হ্যান্ডবিলও বলেছি যে মদ গাঁজা নিয়ে কোন কেউ আসো না বাবা, নাহলে মনে করো আশ্রয় পাবে না। না।
তোমরা ডাং নিয়ে কোথায় যাচ্ছ?
আমরা কাড়া লড়াইয়ের মাঠ যাচ্ছি।
খেলা লড়ার মাঠে, মানে মদ যারা নিয়ে এসেছে তাদেরকে খেতে নাকি?
হ্যাঁ, তারাকে কেটে মদ আর ঝালে দিব, মারবো যদি না শুনে তো।
হ্যাঁ, মানে
আর যদি শুনে তো ভালো, আর নাহলে ওরা তো মদ ঝালে দিব।
না শুনলে মার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না শুনলে মার।
কাকে দিবেন মাঠটা?
ওই যে মদ বিকছে তাকে, আর যে মদ খাচ্ছে তাকে, হ্যাঁ তাকেও ছাড়বো না, আর যে মারি দিচ্ছে তাকে।
আর মানে কাকেও ছাড়বেন না? বাহ, তাহলে এরপর তো মানে লড়াই শুরু হয়ে যাবে, দর্শক আসছে, তাহলে যেমন কেউ মদ খায় নিয়ে না আসে।
না,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে যতগুলো ছিল একবার তো মনে হয় হাঁটা আনছে সবগুলো,
হ্যাঁ
হ্যাঁ
এবারে ঘুরে কি আরো জানি হাঁটাবে।
হ্যাঁ, আরো যাই
ঝামেলা না হলে
হ্যাঁ,
মদ খাই তো যখন ঝামেলা না, মদ খাতেও দিব না আর যাই খাইও নাই।
তাহলে আপনারা কি মাথায় দাঁড়ায় দেখবেন সবগুলো?
না না, এখন না, এখন কাড়া লড়াইয়ের একটা দিয়ে আসবে, আরো ঘুরে যাবো।
মানে এদিকে তোমাদের মহিলা সমিতি কোটায় ঘুরবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচিত।
নমস্কার, আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পঞ্চায়েত, পোস্ট পঞ্চায়েত, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন এই কানালিতে
কানালিতে। যাই হোক, এখানে কারা আছে আপনার মানে কাকুর নামে ছাড়া, তো কিরকম কি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, কাকার নামে ছাড়া।
কারা এখানে দেখেছেন না?
কাড়া ঠিকই আছে, লড়াই পুরো হবে, ঠিক আছে।
আটটা হবে
হ্যাঁ, আমার একটা বিশেষ কথা যে যাই হোক কাড়া কারুকে যেমন ডাং মারামারি না হয়, পাল্টি ফাল্টি হলো মানে বিশেষ কথাবার্তা বলে যা কিছু করার করতে হবে, মালিককে আগে আলোচনা করে তারপরে ডাং প্রবেশ হবে, আর তাতে যারাই হোক, ঠিক আছে।
জনেই কারা পড়ে যায়।
এটা আমার বিশেষ শর্ত রইল, ঠিক আছে, এটা আমার বিশেষ কথা বলা রইল, তাতে যারাই হোক, ঠিক আছে।
আর যাই হোক, সেই ব্যাপারটা আছে।
না ওটা তো দাদাকে আপনি বার্তাটা আগেই দিয়েছি আমি, দাদা ওটা যেমন না হয়, বন্ধুত্ব খাতিরে ডাকিয়ে আনিছি, যেমন কোনো অসুবিধা না হয় কারো, ঠিক আছে। আমার যেহেতু কারোর অসুবিধা হয়েছিল তারপরে আমি ওটা মারফতে আমি ভিডিওটা দেখে উত্তর ঘুরাইছিলাম, তাহলে দাদা দেখিয়েছে নিশ্চয়, তাহলে ওটা আর আমি বিশেষ কিছু বলছি না, যেহেতু একবার বলেছি তাহলে আর বলার আমার কোনো নাই।
তারপরে যদি ওনার কারা জিতে তখন ঠিক বাজি রেখেছে,
ওটা যা পারবে করবে, ওটা পরের ক্ষেত্রে তোমার ওটা দেখা যাবে।
তারপরে যা পারবে কই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বিশেষ কিছু আর বললাম।
এটুকুই বলার। দাদা নমস্কার, একটু নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মুক্তিপদ মাহাতো, গ্রাম পোস্ট বেসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই কারণের ব্যবহার তো আপনারাও করেছেন,
হ্যাঁ, করেছি তিন বছর।
তো কিরকম আপনাদের সামনে কিরকম মানে কতবার খেলেছেন, কিরকম কি হয়েছে?
আমরা পাঁচ ছবার সাতবার খেলেছিলি, তারপরে তো আমরা ওই তিন বছর খেলার পরে তো এনারাকে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এবারে এনারা খেলছে তো বয়সটা একটু আসি গেছে তো, ও কালা কালার কাজ করবে।
আজকে তো আপনি মোটামুটি কানালি আসরে পৌঁছে গেছেন, এখানে আজকে কিরকম মানে আশা রেখেছেন, লড়াই কিরকম ভাবে হতে পারে?
হ্যাঁ, কানালি আসার পৌঁছিলাম। আশা তো ইয়া সব দিনই আজ পর্যন্ত কোথাও নৈরাশ নাই, লড়াই দেখাবে দর্শক, মন ভর লড়াই দেখবে, হার মার কে হবে ওটা বলা মুশকিল।
এখন কেউ বলতে পারবে না, মানে দুটাই মানে ও ঝাড়খন্ডের সেরা বটে, ও বেঙ্গলের সেরাই বটে।
না হ্যাঁ, হুম,
মোটামুটি খেলা ভালো হবে।
খেলা বাম্পার হবে।
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলে দেন
দর্শকরা বলছি যত জলদি আসবেন, দশটার মধ্যে এক নম্বর কাড়া মাঠে যাবে।
সাড়ে দশটার মধ্যে।
হ্যাঁ, দশটা সাড়ে দশটার মধ্যে মাঠে চলে যাবে। আপনারা লড়াই দেখার জন্য আর বিশেষ দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব মাঠের মধ্যে চলে আসুন বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
তো যাই হোক, আর বেশি ভিডিওটি না লম্বা করে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।